ফুটপাত থেকে উঠে এসে বলিউডের রাজত্ব করেছেন। এবার পাচ্ছেন ভারতের সম্মানজনক দাদাসাহেব ফালকে পুরস্কার। 350 সিনেমায় অভিনয় করা মিঠুন চক্রবর্তীর জীবনটাই যেন একটা সিনেমা। হিন্দি, বাংলা, তামিল, তেলেগু, পাঞ্জাবি, কন্নড়, ওড়িয়া, ভোজপুরি ছবিতেও কাজ করেছেন তিনি। মিঠুন যে ইন্ডাস্ট্রিতে গিয়েছেন সেখানেই ছক্কা হাঁকিয়েছেন। ফাটাকেষ্ট খ্যাত মিঠুনের সিনেমা মানেই ভরপুর বিনোদন। ৮ বছরের বাচ্চা হোক বা ৮০ বছরের বুড়ো, সবার কাছে তিনি মিঠুন দা। জানলে অবাক হবেন, বাংলাদেশের বরিশালের ঝালকাঠি জেলায় মিঠুন চক্রবর্তীর জন্ম। পড়াশোনা করেছেন বরিশাল জেলা স্কুলে। শৈশবে তার নাম ছিল গৌরাঙ্গ চক্রবর্তী। অভিনয়ে আসার আগে ফিল্মের স্পট বয়ের কাজ করতেন মিঠুন। অমিতাভ ও রেখার ছবি অঞ্জানের স্পট বয় ছিলেন তিনি। ৭০ বা ৮০-র দশকে মিঠুন চক্রবর্তীর মধ্যে নায়ক সুলভ ব্যাপারটা ছিল না। একদিন অভিনেতা জিতেন্দ্রর কাছে মিঠুনকে অপমানিত হতে হয় বলে গুঞ্জন আছে। তাকে দেখে জিতেন্দ্র বলেছিল, এই ছেলে নায়ক হতে পারলে আমি অভিনয় ছেড়ে দেব। নায়ক তো বটেই, তিনি মহানায়ক হয়েছেন। মিঠুন চক্রবর্তীকে চলচ্চিত্র আনেন পরিচালক মৃণাল সেন। ১৯৭৬ সালে মৃগয়া সিনেমার মাধ্যমে তার অভিষেক ঘটে। এ ছবির মাধ্যমেই তিনি সেরা অভিনেতা হিসেবে ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। এত বড় পুরস্কার পাওয়ার পরও খালি পেটে দিন কাটাতে হয়েছে মিঠুনকে। জাতীয় পুরস্কার নিতে দিল্লি যেতে হতো, কিন্তু তার কাছে সেই টাকা ছিল না। সে সময় মিঠুনের পাশে দাঁড়িয়েছিলেন রেখা। রেখার এক সিনেমার শুটিং দিল্লিতে হচ্ছিল। তিনি মিঠুনকে সেখানে নিয়ে যান। তারকা খ্যাতি পাওয়ার পরও গায়ের রং নিয়ে মিঠুন বেশ বিপাকে পড়েছিলেন। অনেক অভিনেত্রী তার সঙ্গে জুটি বেঁধে কাজ করতে রাজি হতো না। এই প্রথা ভাঙেন জিনাত আমান। তিনি প্রথমবার মূলধারার ছবিতে মিঠুনের নায়িকা হতে এক বাক্যে রাজি হয়ে যান। মিঠুন জনপ্রিয় হন ডিস্কো ড্যান্সার ছবির জন্য। বলিউডের এই ড্যান্সার ছড়িয়ে যান দেশের বাইরে, বিশেষ করে রাশিয়ায়। রাজ কাপুরের পর মিঠুনই সেই অভিনেতা যিনি বিদেশেও ব্যাপক জনপ্রিয়তা পান। অভিনয় ও নাচের পাশাপাশি তিনি মার্শাল আর্টসে পারদর্শী ছিলেন। ফলে অ্যাকশন সিনেমাতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। মার্শাল আর্টসে তার ব্ল্যাক বেল্ট আছে। তুখোর কুস্তিগির হিসেবেও তার সুনাম ছিল। কুস্তিতে পশ্চিমবঙ্গ রাজ্য রেসলিং চ্যাম্পিয়নশিপ জুনিয়র শাখার বিজয়ী হয়েছিলেন তিনি। মিঠুন চক্রবর্তী ছিলেন বলিউডের প্রথম সিক্স প্যাক অফ জিরো। অনেক অভিনেতার ফিটনেস আইকন ছিলেন তিনি। নায়ক হিসেবে এক বছরে সর্বাধিক সিনেমা মুক্তির রেকর্ডও রয়েছে মিঠুন চক্রবর্তীর ঝুলিতে। ১৯৮৯ সালে মিঠুন চক্রবর্তী অভিনীত ১৯টি সিনেমা মুক্তি পেয়েছিল। এই রেকর্ড ভাঙা প্রায় অসম্ভব। এক মাসে এতগুলো সিনেমা তো দূর, এতগুলো গান মুক্তি দেওয়াও কঠিন। বাংলা সিনেমায় মিঠুন চক্রবর্তী ভিন্ন মাত্রা যোগ করেছেন। ২০০৬ সালে স্বপন সাহা পরিচালিত এমএলএ ফাটাকেষ্ট বক্স অফিসে ঝড় তুলেছিল। ফাটাকেষ্ট খবর দেখে না, খবর শোনে না, খবর তৈরি করে। ফাটাকেষ্ট সিনেমার এই সংলাপ কখনো পুরনো হবে না। কিছু কিছু সংলাপ আছে যা শুধুমাত্র মিঠুন চক্রবর্তীর মুখেই মানায়। তেমন একটি সংলাপ হলো, তোরা মস্তান হলে আমি মস্তানের বাপ, পাবলিক কেওড়াতলা পার। এটিও তার আইকনিক ডায়লগগুলোর একটি। ৫০ বছরের ক্যারিয়ারে সব মিলিয়ে প্রায় ৩৫০টিরও বেশি ছবিতে কাজ করেছেন মহাগুরু খ্যাত মিঠুন।
প্রাণীদের প্রতি তার রয়েছে অন্যরকম ভালোবাসা। প্রাণীপ্রেমী মিঠুনের বাড়িতে 70টির বেশি কুকুর আছে, অনেক পাখিও আছে। নিজের জন্মদিনে কখনো বাড়াবাড়ি রকমের উদযাপন পছন্দ করেন না তিনি, কেকও কাটতে চান না। খুব ভালো রান্না করতে পারেন তিনি। পরিবারের সদস্যদের রান্না করে খাওয়াতে পছন্দ করেন। ব্যক্তি জীবনে অভিনেত্রী যোগিতা বালিকে বিয়ে করেন মিঠুন চক্রবর্তী। তাদের ঘরে 3 পুত্র এবং 1 কন্যা রয়েছে। ব্যক্তি জীবন বা কর্মজীবন কোথাও যেন মিঠুন চক্রবর্তীর কোনো অপূর্ণতা নেই। এর আগে একমাত্র বাঙালি হিসেবে দাদাসাহেব ফালকে পুরস্কার পেয়েছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়। এবার দ্বিতীয় বাঙালি হিসেবে সেই পুরস্কার পেতে যাচ্ছেন মিঠুন চক্রবর্তী। মিঠুন চক্রবর্তীর জীবন 16 আনাই সফল।